নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে জবা গাছের ভিডিওটি নিয়ে এসেছি, আপনাদের খুবই উপকারে লাগবে। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের রান্নাঘরের ব্যবহৃত করা জিনিস আমরা অনেক সময় ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে যদি গাছের জন্য আমরা একটা খাবার তৈরি করি, সেটা কিন্তু গাছের পক্ষে খুবই ভালো। সব সময় আমরা রাসায়নিক খাবার না দিয়ে যদি এই সমস্ত খাবার গাছকে দিই, গাছ কিন্তু সেই খাবারটি পেয়ে সে কিন্তু দ্রুত হারে বাড়বে এবং গাছে আমাদের এইভাবে ফুল দেবে। আমি আজকে যে খাবারটি রেখেছি, গাছের জন্য প্রথম যে খাবারটি দরকার সেটা হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে রেখেছি চা। এই চা পাতা আমি ফ্রেশ চা রেখেছি। এই ফ্রেশ চা বন্ধুরা আপনারা এক চামচ করে যদি ছোট জবা গাছে বিশেষ করে যদি মাসে একবার দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ দেখবেন দ্রুত হারে বৃদ্ধি পাবে। এবং আমাদের অনেক সময় গাছের পাতা যে হলুদ হয়ে যায়, সেটার কিন্তু প্রধান কারণ হচ্ছে নাইট্রোজেনের অভাব। তারপর আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক সময় জবা গাছের পাতা আমাদের ছোট ছোট হয়ে যায়, সেটার জন্য কিন্তু কারণ হচ্ছে নাইট্রোজেনের অভাব। গাছকে প্রথমে কিন্তু আমাদের নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে প্রচুর পরিমাণে গাছটা বৃদ্ধির জন্য। তারপর আমরা যে খাবারটা ব্যবহার করি সেটা হচ্ছে ফসফরাস এবং পটাশিয়াম। এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে ট্যানিন, যেটা আমাদের গাছে টবের মাটিটাকে অ্যাসিডিক করে রাখে। তার জন্য আমাদের গাছটা দ্রুত হারে বৃদ্ধি পায়। আমি আরেকভাবে দেখাচ্ছি এই ফ্রেশ চাকে। প্রথমে আমরা যেমন চা বানাই ঠিক সেইভাবে আপনারা পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা এই জলটাকে ঠান্ডা করতে দেবেন। ঠান্ডা করার পর ছেঁকে নিয়ে তারপর আমরা কিন্তু গাছে ব্যবহার করব। এই চা পাতা এমনই একটি গাছের জন্য ভীষণ দরকার, যেটা হচ্ছে আমরা যখন চা খাই সেই চাটা খাওয়ার পর আমাদের কিন্তু শরীরে এনার্জি এসে যায়। গাছেরও ঠিক সেইভাবে কিন্তু একটা দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং আপনার গাছের চেহারা পাল্টে যাবে। যেমন পাতাগুলো সবুজ হয়ে থাকবে, আর গাছের পাতা যখন সবুজ হয়ে থাকে এবং চকচক করে পাতা, সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। আমি এই চা পাতাটা ফুটিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর বন্ধুরা আপনারা এইভাবে ছেঁকে নেবেন এবং এটা কিন্তু ডাইরেক্ট গাছে দেবেন না। এই জলটার সাথে আমরা কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল মিশিয়ে নেব, কেননা এটা ব্যবহৃত করা চা পাতা নয়, এটা ফ্রেশ চা, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর এই খাবারটি বন্ধুরা আপনারা মাসে একবার ব্যবহার করবেন, ঘন ঘন কিন্তু এই চা পাতা গাছে ব্যবহার করা যাবে না। এটা প্রচুর পরিমাণে পাওয়ার থাকে এই চা পাতার মধ্যে।
এইভাবে যদি আপনারা দশ বিশ এমএল করে প্রতিটা গাছে দিয়ে দেন মাসে একবার, তাহলেই কিন্তু আপনাদের ছোট জবা গাছ কিংবা যে কোনো গাছ যখন বসাবেন তখন ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। এরপর আমরা যখন গাছ কাটাই ছাঁটাই করব কিংবা রিপোর্টিং করব, তখন আমরা ব্যবহার করা চা পাতা গাছে দেব। টবের মাটিতে যদি আমরা এই ব্যবহার করা চা পাতা এক মুঠো করে গাছে দিতে পারি, তাহলে কিন্তু আমরা যখন ডাল কাটাই ছাঁটাই করছি এই সময় ফেব্রুয়ারি মার্চ মাস করব, তখন আমাদের গাছের যে ছোট ছোট পাতা, কচি পাতা, সেটা কিন্তু দ্রুত হারে বার হবে। তার জন্য এই চা পাতাগুলোকে বন্ধুরা আপনারা ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এক মুঠো করে এইভাবে যদি ডাল কাটাই ছাঁটাই করার পর দিতে পারেন, আপনাদের গাছ দেখবেন ঠিক এইভাবে নতুন পাতা বার হবে। এরপর আমরা আর কিভাবে গাছে দেব, এই চা পাতাগুলো দেখেই বুঝতে পারছেন একেবারে শুকনো করে রেখেছি আমি। এই চা পাতাকে এবার আমরা টবের মাটিতে ব্যবহার করব। টবের মাটিতে যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের অনেক অনেক উপকারে আসবে গাছ। যেমন আমাদের মাটিটা ঝুরঝুরে থাকবে, আর আমরা জানি মাটি যত ঝুরঝুরে থাকবে সে শিকড়টা কিন্তু সে দ্রুত চলাচল করতে পারবে। তার জন্য মাটিটাকে এইভাবে আমি একটু খোঁড়াই করে নিলাম। খোঁড়াই করে নেওয়ার পর ঠিক এক মুঠো করে আপনারা ছোট জবা গাছে কিন্তু এইভাবে দিয়ে দেবেন। এটা যেমন বৃদ্ধি বিকাশ হবে, তেমন আমাদের টবের মাটিটা হালকা থাকবে, মাটির ওয়েটটা কম থাকবে। আমরা যদি মাসে একবার করে এইভাবে এক মুঠো করে টবের মাটিতে দিয়ে দিই ইউজ করা চা পাতা, তাহলে কিন্তু আমাদের টবের মাটিটা অনেক হালকা থাকবে। আমাদের অনেক সময় যে শিকড়টা জমাট বেঁধে যায় মাটির সাথে, সেটা কিন্তু একেবারেই হবে না। এইভাবে আমরা গাছের পরিচর্যা করব আর গাছগুলো থেকে এইভাবে আমরা ফুল ফোটাবো। আজকের মতো নমস্কার।